অনেকেই মনে করেন ফার্ম মানে শুধু মুরগি বা গরু পালা, কিন্তু বাস্তবে সফল ফার্ম পরিচালনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে শ্রমিক নিয়োগ ও ম্যানেজমেন্ট। আজকের এই ভিডিওতে আমি বলবো কীভাবে সঠিক শ্রমিক নির্বাচন করবেন, কীভাবে প্রশিক্ষণ ও ব্যবস্থাপনার মাধ্যমে আপনার ফার্মকে লাভজনক করে তুলবেন। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিভাবে একটি ফার্মে শ্রমিক নিয়োগ এবং ম্যানেজমেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনি জানতে পারবেন। সো শুরু করা যাক। প্রথম হচ্ছে শ্রমিক নিয়োগের সময় যে তিনটি বিষয় আপনার খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, এক নম্বর হচ্ছে অভিজ্ঞতা। আপনার অভিজ্ঞতা সম্পন্ন লোক আপনার সিলেক্ট করতে হবে, সে আগে কোনো ফার্মে কাজ করছে কিনা। আপনার ফার্ম গরুর ফার্ম গরুর ফার্ম হতে পারে, লেয়ার ফার্ম হতে পারে, মুরগির ব্রয়লার মুরগির ফার্ম হতে পারে, যে হোক না কেন তার থেকে জিজ্ঞেস করবেন আগে আপনি কোথাও কাজ করছেন কিনা, আপনার কাজের কোনো অভিজ্ঞতা আছে কিনা, এক্সপিরিয়েন্স আছে কিনা, আগে সেটি আপনি জেনে নেবেন। এটি খুবই ইম্পর্টেন্ট। দ্বিতীয় হচ্ছে বিশ্বস্ততা। তার এলাকার পরিচিত লোকদের মাধ্যমে আপনার যাচাই করতে হবে সে ভালো কিনা, লোকটা ভালো কিনা। সে যদি চোর হয় অথবা অন্য কিছু করে তাহলে তো আপনার খামার নষ্ট করে ফেলবে। সেই জন্য বিশ্বস্ততা খুবই গুরুত্বপূর্ণ। লোকটি ভালো কিনা তার এলাকার এবং লোকজনের মাধ্যমে আপনার যাচাই করতে হবে। আর আরেকটি হচ্ছে আচরণ এবং তার মনোভাব, সে কাজ করতে আগ্রহী কিনা, সময় মতো দায়িত্ব পালন করতে পারবে কিনা সেটা আপনার যাচাই করতে হবে, এটা জানতে হবে আপনার। আপনার যদি সে একটা কাজ দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, এটা দশটায় করতে হবে, সে যদি বারোটায় গিয়ে ওইটা করে তাহলে তো এটা কোনো দায়িত্ব হলো না। সেই জন্য আপনার মনে রাখতে হবে অভিজ্ঞ শ্রমিক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খামার উন্নতি করার জন্য। আরেকটি হচ্ছে শ্রমিক প্রশিক্ষণ ও কাজ ভাগ করা। প্রথম সপ্তাহে তাকে ফার্মের রুটিন শেখান, কোন কাজ কখন করতে হবে, কখন খাওয়াতে হবে, কখন পরিষ্কার করতে হবে, কখন আলুর ভেন্টিলেশন পর্দা নামাতে হবে, পর্দা লাগাতে হবে কখন, সব কিছু তাকে প্রথম সপ্তাহে কোনটা কি করতে হবে একটা রুটিন তাকে শিখাই ফেলতে হবে প্রথম সপ্তাহে। ফার্মের কাজ ভাগ করে দিতে হবে আপনার। একজনকে দিবেন ফিডারের দায়িত্ব, একজন দিবেন পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য, আর একজনকে দিবেন ডিম সংগ্রহ করার জন্য। এভাবে দায়িত্ব ভাগ করে দিলে ভুল কম হবে এবং কাজ খুব সহজেই একটা সম্পূর্ণ করা যাবে। সেজন্য আপনাকে বেশি কাজ থাকলে কাজগুলোকে ভাগ করে দিতে হবে। ভাগ করে দিলে আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে, ভুল কম হবে, প্রোডাক্টিভিটি অনেক বেড়ে যাবে। আরেকটি হচ্ছে শ্রমিকের মনোবল এবং সম্পর্ক ঠিক রাখতে হবে আপনার। শুধু কাজ করালেই হবে না, তাদেরও মন আছে, তাদেরকেও কাজের মাধ্যমে আপনার সিস্টেমের মাধ্যমে তাদেরকে ভালো রাখতে হবে। আপনার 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 কাজ করিয়ে নিতে হবে এদের মাধ্যমে। সেজন্য মাস শেষে সঠিক সময়ে আপনারা তাদেরকে বেতন দিয়ে দিবেন। সঠিক সময়ে বেতন দিয়ে দিলে সে খুশি থাকবে, আপনার কাজও ভালোভাবে করবে। মাঝে মাঝে ইনসেন্টিভ দিতে পারেন তার ভালো কাজের জন্য, সেভাবে তার মন মাইন্ডটা ঠিক রাখতে পারেন, সে খুশি হবে। সে খুশি হলে তার মানে আপনার খামারে ভালো থাকবে, এটা মাথায় রাখবেন। আর তার যদি কোনো সমস্যা হলে তার তার কথাগুলো শুনুন, তারপরে কোনো একটা আপনি ব্যবস্থা নিন, সিদ্ধান্ত নিন। একজন শ্রমিকের মন ভালো থাকা মানে আপনার উৎপাদন বাড়বে এবং আপনার খামার উন্নতি করবে। সেই জন্য শ্রমিকের সাথে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং এবং ভালো সম্পর্ক তৈরি করতে হবে, যাতে আপনার খামার আরও ভালো হয় সেটা সেই কারণে। আরেকটি আছে ম্যানেজমেন্ট টিপস, এগুলো আপনার জানতেই হবে। ম্যানেজমেন্ট টিপস কি? প্রতিদিন আপনার খামারে কি করতে হবে সেটির জন্য একটি রেকর্ড বুক রাখতে হবে। কি কি কাজ কি করতে হবে, কোনো সমস্যা হয়েছে কিনা, কোনো ওষুধ আজকে দিতে হবে কিনা, ডেট লিখে রাখতে হবে। এই জন্য রেকর্ড বুক রাখতে হবে আপনার ফার্মের জন্য। এটি খুব সহজেই আপনি একটা খাতার মাধ্যমে করতে পারেন, এটা সহজেই করা যায়। সেখানে রেকর্ড বুক কোথায় সমস্যা হচ্ছে কিনা আপনি যদি একটা একদিন এটা রিভিউ দেন, আজকে এটা এটা করতে হবে, এই কাজ করতে হবে, এই এই সমস্যা, এটা তো রেকর্ড বুকে লেখা থাকবে, সেটা সহজেই আপনি জানতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি শ্রমিকের উপর একশো পার্সেন্ট আপনি নির্ভর করতে পারবেন না। আপনার ফার্মে কমপক্ষে প্রতিদিন কমপক্ষে হলে পনেরো থেকে বিশ মিনিট সময় দিতে হবে। এইভাবে যদি আপনার খামার পরিচালনা করেন তাহলে আপনার খামার কখনো লস হবে না ইনশাল্লাহ। এই নিম এই আমি যে টিপসগুলো আপনাদেরকে বলছি এগুলো যদি আপনারা মেনে চলেন আপনার খামার অনেক উন্নত করবে, ম্যানেজমেন্ট সিস্টেম অনেক উন্নত হবে, আপনার শ্রমিক নিয়োগের ক্ষেত্রে অনেক আপনারা দক্ষতার সাথে শ্রমিক নিয়োগ করতে পারবেন। আজকের এইটুকু। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।